সম্পদশালীরা যাকাত আদায় না করলে আল্লাহ পৃথিবীতে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেন। হাদিস গ্রন্থগুলোতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যে উঠে এসেছে এমনই এক তথ্য। বর্তমান সময়গুলোতে বাংলাদেশ সহ পৃথিবীর নানা প্রান্তে তীব্র রোদের যে প্রভাব বিস্তার করছে, সেটি মানুষের দু হাতের কামাই বলে মনে করছেন ইসলামিক বিশেষজ্ঞরা। ইসলামী স্কলাররা বলছেন, যাকাত আদায় না করলে দুনিয়া ও আখিরাতে আল্লাহর কঠোর শাস্তির হুঁশিয়ারি রয়েছে। কেননা নামাজ, রোজা, হজের মতো যাকাতও ইসলামের প্রধান স্তম্ভের একটি। বিত্তশালীরা যদি গরিবের হক তথা যাকাত আদায় না করে, তাহলেই আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেন বলে জানিয়েছেন ওলামায়ে কেরাম। এ বিষয়ে হাদিসে পাকে এসেছে, হজরত আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে এগিয়ে এসে বলেন, হে মুহাজিরগণ, তোমরা পাঁচটি বিষয়ে পরীক্ষার সম্মুখীন হবে, তবে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি যেন।